ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি সিরাজ সিরাজুল ইসলাম ভালো আছি। গতদিন ভিডিওটা দেখার পরে আমার ওই ভাইটা আরেকটা রিকোয়েস্ট করেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঈমান বৃদ্ধি পায় আবার ঈমান কমে যায় এবং শেষ জামানায় ঈমানের অবস্থাটা কেমন হবে। তো এ বিষয়ে কিছু আলোচনা অবশ্য আমাদের রাখা উচিত, যেহেতু আমরা মুসলিম, আমাদের ঈমান নামক সম্পদটি আমাদের ধরে রাখা উচিত। কারণ ঈমানের সম্পদটি যদি আমাদের না থাকে তাহলে আমরা কখনোই মুমিন বা মুসলিম হতে পারবো না, ঈমানদার হতে পারবো না। ঈমান কি জিনিস? ঈমানটা হচ্ছে, যার বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস, একেবারে দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলার উপরে, তার পয়গম্বরদের উপরে, তার রসুলগণদের উপরে, তার কিতাবের উপরে এবং মৃত্যুর উপরে, কিয়ামতের দিনের উপরে, ভালো মন্দ তাকদীরের উপরে। এই সাত আটটা বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ঈমান। আপনারা সকলে জানেন, এটা আমি বেশি বিস্তারিত বলতে চাই না। তো আমি বলতে চাই যে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ইরশাদ করেছেন যে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, যখন আমার কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করা হয় তখন জাদাতহুম ঈমানা, ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ, মানে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতের মাধ্যমে ঈমান বৃদ্ধি পায়, অন্তরের ভিতরে ঈমান আরও বেশি গজায়, আরও বেশি শক্তিশালী হয়। এই আয়াতের দ্বারা আমরা বুঝতে পারলাম যে ঈমান কমে এবং ঈমান বৃদ্ধি পায়। তাহলে কি কি কারণে আমাদের ঈমান কমে যায় এবং এমন এমন কথা, এমন এমন কাজ আছে যার কারণে কিন্তু আমাদের ঈমানটা হারাও হয়ে যায়, আমরা বেঈমান হয়ে যাই। তো এই সব বিষয় কিন্তু আমাদের জানা দরকার, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমার ভাই জানতে চেয়েছে। যাই হোক, তো ঈমান হচ্ছে আমাদের অন্তরের বিশ্বাস, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। দেখেন, যার প্রতি যত বেশি বিশ্বাস থাকবে তার প্রতি কিন্তু তার ভালোবাসা তত বেশি থাকবে। একটা কথা এভাবেও বলা হয় যে যেখানে বিশ্বাস নেই সেখানে কোনো ভালোবাসা নেই। জাস্ট এরকমই যে বিশ্বাস যত যার বেশি থাকবে তার প্রতি তার বেশি ভালোবাসাও থাকবে। তো আমরা আল্লাহ তাআলাকে মনে প্রাণে বিশ্বাস করি এবং এই বিশ্বাসটা আস্তে আস্তে আমাদের অন্তর থেকে উঠে যাচ্ছে। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, রসুলের প্রতি, কিতাবের প্রতি, কোরআনের প্রতি বিশ্বাস আমাদের উঠে যাচ্ছে। কিভাবে উঠে যাচ্ছে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু আমাদেরকে শেষ জামানার কথা উল্লেখ করে বলেছেন যে শেষ জামানায় বিশ্বাস অর্থাৎ ঈমান এইভাবে হবে যে সকালবেলা কেউ মুসলিম হবে, ঈমানদার হবে, সন্ধ্যাবেলায় সে কাফের হয়ে যাবে। অর্থাৎ এমন এমন কাজ করবে যার কারণে সে কিন্তু কাফের হয়ে যাবে। আবার আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেছেন যে শেষ জামানার ঈমান হাতের হাতের তালুতে আগুনের আংটা রাখা যতটা কঠিন, ঈমানটা রাখা ততটা কঠিন হয়ে যাবে। এটা আমরা দেখতে পাচ্ছি যে আমরা যখনই রাস্তায় বের হই বা আমাদের কর্মস্থলে থাকি তখন এমন এমন দৃশ্য আমাদের চোখের সামনে ভেসে ওঠে যে আসলে আমাদের ঈমান রাখাটা খুব কষ্ট হয়ে যায়। হ্যাঁ, এমন এমন ধরতে গেলে বেপর্দা, অর্থাৎ বেপর্দা সেটা শুধু মহিলাদের থেকে নয়, পুরুষদের থেকেও কিন্তু হয়। আমি যেটা বলে থাকি সেটা হচ্ছে অনেক যুবক ভাইয়েরা আছে শর্ট প্যান্ট পরে, তো এটা হচ্ছে বেপর্দা, তো এর দিক তাকালেও গুনাহ হবে, জেনার গুনাহ হবে। তো যাই হোক, এই এই যে এই কারণে কিন্তু আমাদের ঈমানগুলি হালকা হয়ে যায়। আপনারা বুঝতে পারছেন, আমি কিন্তু আমার ভাষায় আমি বুঝতে পারতেছি যতটুকু সম্ভব। যাই হোক, তাহলে ঈমান কিন্তু এইসব কারণে কমে যায়। আবার প্রিয় নবী বলেছেন যে ঈমান হবে মানুষের শেষ জামানার কচু পাতার উপরে পানির মতন, টলমল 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 করে, যে কোনো সময় পড়ে যেতে পারে, অর্থাৎ যে কোনো টাইমে আমাদের ঈমান নষ্ট হয়ে যেতে পারে। তো এই নষ্ট হওয়ার যে কারণগুলি রয়েছে তার ভিতরে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আমরা কোরআন এবং হাদিসের থেকে বিমুখ হয়ে আছি। আমরা যারা কোরআন এবং হাদিসের কথা বলে তাদের কথাগুলো শুনি না, তাদের কথাগুলো শুনলেও আমরা মানি না। এই না মানার পিছনেই হচ্ছে সব নাকাম। হুম তাহলে আমাদের জানি অনেকে অনেক কিছু, কিন্তু আমরা মানি না। এটাই হচ্ছে আমাদের সফলতার সব থেকে বড় বাধা। এজন্য আমাদের মানতে হবে, আমরা মানতে হবে। যদি আমরা কোরআন হাদিসের কথা আজও মেনে থাকি, পরিপূর্ণভাবে মেনে থাকি, তাহলে কিন্তু আমাদের ইমানটা হারা হবে না। দেখা যায় যে আমরা ব্যবসা করছি বা আমরা এক জায়গা থেকে যাচ্ছি, কেউ আমাকে একটু সহযোগিতা করলো, সেই সহযোগিতার জন্য আমি তাকে বলেই দিলাম যে ভাই আপনি ছাড়া আমার এই কাজটা হতো না, এটা কিন্তু আমার ইমানটা চলে গেল। দেখা যায় ইহুদি খ্রিস্টানেরা কিন্তু আমাদেরকে এই ইমানটা নষ্ট করার জন্য পায়তারা হয়ে আছে। হ্যাঁ, এরকমও দেখা গিয়েছে যে আমাদের স্কুলের ছাত্রদের হাতে বিস্কুট দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছিল যে আসলে বলো তো এই বিস্কুটটা কে দিয়েছে, তখন সে বলে যে আপনি দিয়েছেন বা তা ওই কোম্পানি দিয়েছে। এইভাবে করে কিন্তু তাদের ইমানটাকে হারা করা হচ্ছে, নষ্ট করা হচ্ছে, হরণ করা হচ্ছে। তো এই সব বিষয় থেকে আমাদের সন্তানদেরকে, আমাদেরকে সচেতন থাকতে হবে যে এইসব কথাবার্তার দ্বারা কিন্তু আমাদের ফিরে থাকতে হবে। আমি চিন্তা করে পাই না যে শিক্ষাস্থান যেখান থেকে মানুষ শিখে সেই সেই জায়গায় যদি এইভাবে শিরকি শিক্ষা দেওয়া হয় তাহলে তো আমাদের ইমানটা কোথায় যাবে, কীভাবে থাকবে সেটাই। আর প্রিয় বলেছেন শেষ জামানা এরকম হবে, তা তো হবেই। যাই হোক, তো আমার থেকে এটা প্রকাশ না পায় সেটা খেয়াল রাখা। তো আশা করি আপনারা বুঝছেন ইমানটা কিন্তু আমাদের সবসময় বৃদ্ধি করে রাখতে হবে। তার জন্য বেশি বেশি দিনের কথা শুনতে হবে, নামাজ পড়তে হবে এবং বেশি বেশি করে মানতে হবে। কথা তো আমরা অনেকেই জানি কিন্তু মানি না, মানতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য যে কোনো বিষয়ে আপনাদের জানা দরকার থাকলে অবশ্যই বলবেন, ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের দ্বারা বলার চেষ্টা করবো। আমি সিরাজুল আপনাদের খেদমতে সবসময় আছি।